হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nilpakhi cooking world আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে মন চায় সবসময় আইসক্রিম খেতে, তবে অনেক ধরনের আইসক্রিম আপনারা খেয়েছেন, এভাবে অরেঞ্জ গ্লুকন্ডি দিয়ে আইসক্রিম একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয়। কম খরচা, কম পরিশ্রম এবং কম সময়, সব কিছুই কমের মধ্যে, কিন্তু টেস্ট অনেক বেশি। এভাবে অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি অরেঞ্জ গ্লুকন্ডির পাউডার 6 চামচ, 6 চামচ চিনি আর স্বাদ মতো নর্মাল লবণ আর স্বাদ মতো বিট নুন। এখানে আমি 6 পিস আইসক্রিম তৈরি করছি, তার জন্য গ্লুকন্ডি এবং চিনি 6 চামচ করে নিয়েছি। এখানে পরিমাণ মতো জল নিলাম আর সমস্ত উপকরণগুলি এক এক করে ঢেলে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। তো সমস্ত উপকরণগুলি দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যত সময় না নুন, চিনি আর অরেঞ্জ গ্লুকন্ডির পাউডার ভালোভাবে জলের সাথে গুলে যাচ্ছে। তো দেখুন, ভালোভাবে সমস্ত কিছু আমি মিশিয়ে নিলাম। এবার একটা মোল্ড নিয়ে নিচ্ছি, আইসক্রিম মোল্ড। এখানে 6 পিস আইসক্রিম হবে। তো দেখুন, এক এক করে আমি এই মোল্ডগুলি ভর্তি করে দিচ্ছি। এখানেই দেখুন আইসক্রিমের কালার কত সুন্দর চলে এসছে। আপনারা যদি এর থেকে আরও ভালো কালার চান তাহলে একটু ফুড কালার অ্যাড করতে পারেন, আমি সেটা করলাম না। তো যাই হোক, মোল্ডগুলি সম্পূর্ণ ভর্তি করে নিয়েছি। এবার একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে দেব। তো ধারগুলো একটু সুন্দর করে আটকে দিতে হবে যাতে ভেতর থেকে না জুসটা বেরিয়ে আসতে পারে। আর এই যে উপর থেকে আমরা ওভাল শেপটা বুঝতে পারছি মোল্ডের, সেটাও যেন আরও পরিষ্কার করে বুঝতে পারি, যাতে আইসক্রিমের স্টিকগুলো আমি পজিশান মতো ঠিকঠাক বসাতে পারি। তো দেখুন, ধারগুলো এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে এই ফয়েল পেপারটাকে সেট করে দিলাম। এবার একটা ছুরি নিয়েছি, সেটা দিয়ে এই ওভাল শেপের ঠিক মিডিলে আমি অল্প অল্প করে কেটে দিচ্ছি। বড় করে কাটবো না, তাহলে কিন্তু স্টিকটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। আপনারা ফয়েল পেপার না দিতে চাইলে আইসক্রিম মোল্ডের যে গ্যাপগুলি থাকে সেইগুলো লাগিয়ে দিয়েও কিন্তু আইসক্রিম তৈরি করতে পারেন। তো যাই হোক, আমি এক এক করে আইসক্রিমের এই স্টিকগুলি সেট করে দিচ্ছি। চেষ্টা করবেন একটু সাবধানে করবার, তা না হলে ছিদ্রটা বড় হয়ে গেলে স্টিকটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে না। তো যাই হোক, আমি সম্পূর্ণ স্টিকগুলো ঠিকঠাকভাবে সেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 7 থেকে 8 ঘন্টা মতো। তো ফিরে এলাম, দেখুন 7 থেকে 8 ঘন্টা পর একদম আইসক্রিমগুলো সুন্দরভাবে জমে গেছে।
এখন আমি এক এক করে এই আইসক্রিমগুলিকে আনমোল্ড করে দেখাবো। তো তার জন্যে প্রথমে আমি ফয়েল পেপারটাকে খুলে নিচ্ছি। এর সাথে সাথেই কিন্তু আইসক্রিমগুলো বেরিয়ে আসবে না। 2 থেকে 3 মিনিট জলে আমি ডুবিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু এই আইসক্রিমগুলি বেশ সাইডটা ছাড়িয়ে গেছে। এখন এক এক করে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন, দেখতে ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। খুবই সাধারণ এই আইসক্রিম, খেতে কিন্তু অসাধারণ। তো যাই হোক, এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।